এবার বাংলার হয়ে টি টোয়েন্টি লিগে অধিনায়কত্ব করবে বসিরহাটের ছেলে রোহিত মন্ডল গ্রেট ক্রিকেট স্টেপ অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার উদ্যোগে আয়োজিত দশ তারিখ অনুর্ধ্ব পনেরো টি টোয়েন্টি লিগ শুরু হয়েছে হায়দ্রাবাদে সেই টি লিগে দেশের ষোলোটি দল অংশগ্রহণ করবে যেখানে বাংলার হয়ে টি টোয়েন্টি লিগে অধিনায়কত্ব করতে চলেছে বসিরহাটের দরিদ্র পরিবারের বাদুরিয়ার কানপুর গ্রামের কৃষক রোহিত মন্ডল রোহিতের বাবা মহাসিন মন্ডল পেশায় রাজমিস্ত্রী মা অন্যের বাড়িতে কাজ করেন পনেরো বছর বয়সে বোলিং এ একশো তিরিশ গতির ঝড় বসির হাটের এই কিশোরের রুটি রোজির টানে বাবা মা দুজনেই দিল্লিতে পরিচিত শ্রমিক হিসেবে কাজ করেন নুনান্তে পান্তা ফুরনোর পরিবারে পাঁচ বছর বয়সে বাবা মায়ের কর্মসূত্রে দিল্লিতে যায় রোহিত সেখানে ক্রিকেট খেলা দেখে আসক্ত হয়ে পড়ে পরবর্তীতে ক্রিকেট খেলাকে ভালোবেসে বাবা মায়ের কাছে ক্রিকেট খেলা শেখার আবদার জানায় এভাবেই অদম্য ইচ্ছা শক্তি এবং পরিশ্রমের ফলে রোহিত দিল্লিতে স্থানীয় ক্লাবে এক কোচের নজরে পড়েন তারপর খেলা করে পাঞ্জাব হরিয়ানা সহ একাধিক রাজ্যে খেলেছে এরপর আন্ডার ফিফটিনে তেঘুরিয়া ক্লাবে খেলছে ও দ্বিতীয় ডিভিশন ক্লাব সেন্ট্রাল ক্যালকাটা ক্লাবের হয়ে খেলছে মাত্র পনেরো বছর বয়সে রোহিতের আগুনে বোলিং এর প্রশংসায় মুগ্ধ কোচেরাও এবার স্বপ্নের হাতছানি নিয়ে চলতি মাসে দশ তারিখ থেকে হায়দ্রাবাদে আয়োজিত টুর্নামেন্টে পারফরমেন্সে কতটা সারা ফেলতে পারে সেটাই লক্ষ্য রোহিতের বাবা মহসিন মন্ডল চান ছেলে একদিন দেশের জার্সি গায়ে উঠুক গ্যালারিতে দেশের পতাকা হাতে আগুনে বোলিং এর পাশাপাশি মার কাটারি আপনাদের ছেলে অল ইন্ডিয়া খেলায় সিলেক্ট হয়েছে আর আমাদের রাজ্যের পশ্চিম বাংলার টিমের অধিনায়ক হয়েছে তা আপনারা এ নিয়ে কিরকম খুব খুশি হয়েছি ধীরে ধীরে চলেছে আশা করি এর থেকে ধীরে ধীরে আরও গড়ে উঠবে ছেলে আর খুব পরিশ্রম করে এক দুটো মানুষ বাচ্চাই মানুষ করেছি ছেলের আশাটা পূরণ করেছি আর গরিব মানুষ না খাটলে খাওয়া হবে না খেতেই আজকে এই পর্যন্ত করেছি ধীরে ধীরে আবার কিচ্ছু নেই জনের উপর সব নির্ভর এখন সবার দোয়া ছেলের পাশে থাকলে এই শুক্রিয়া আপনার ছিল যে ছেলের আজকে ভারতে আমাদের রাজ্য হয়ে খেলবে সবার পাশে থাকবে সবার দোয়া সাথে থাকবে আমরা দিল্লিতে থাকতাম থাকার পরে ও ক্রিকেট খেলার ব্যাপক ইচ্ছা ওর সেই ইচ্ছা রেতে আমি ওর ভর্তি করে দিয়েছিলাম দেওয়ার পরে ও শরীর খারাপ বলু ও খেলা বন্ধ করে না ও দিল্লি আমার সামনে কোনোদিন ও দিল্লি থাকতে কোনোদিন প্র্যাকটিস মিস করিনি ঝাড়খাটনে আমি ওর দিয়ে দিয়েছি ওখানে আমি দিল্লিতে রাজনীতির কাজ করি ওর যা ইচ্ছা ওই ইচ্ছা রেতে আমি ওর যত কষ্টই হোক আমি ওর সব কিছু দিয়ে বহন করে যাচ্ছে তার কারণে ওর খেলার ইচ্ছা খুব ওর যা আশা তাতে করে আমরা আশাবাদী করছি ও একদিন আমাদের ইন্ডিয়ান টিমের হয়ে খেলুক সেই আশাটুকুই করছি সবাই